অ অতে অজগরটি আসছে তেরে অতে অজগরটি আসছে আ আতে আমটি আমি খাবো পেরে আ আতে আমটি আমি খাব পেরে হর্ষই হর্ষইতে ইদুর ছানা ভয়ে মরে হর্ষই হর্ষইতে ইদুর ছানা ভয়ে মরে দীর্ঘই দীর্ঘইতে ইগল পাখি পাছে ধরে দীর্ঘ দীর্ঘইতে ইগল পাখি পাছে ধরে হস্যু হস্যুতে উঠ চলেছে মুক্তি তুলে হস্যু হসুতে কোট চলেছে মুক্তি তুলে দীর্ঘ দীর্ঘতে উষা হাসে পূব আকাশে দীর্ঘ দীর্ঘতে উষা হাসে পুবাকাশে. আকাশে রি রিতে ঋষিমশাই বসেন পূজায় রি রিতে ঋষিমশাই বসেন পূজায় লি লিতে লিকার যেন ডিগবাজি খায় লি লিতে লিকার জানো ডিগবাজি খায় এ এতে এক্কা গাড়ি খুব ছুটেছে এ এতে এক্কা গাড়ি খুব ছুটেছে ওই ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে ওই ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে ও ওতে ওল খেও না ধরবে গলা ও ওতে ওল খেও না ধরবে গলা ও ওতে ঔষধ খেতে মিছে বলা ও ওতে ঔষধ খেতে মিছে বলা ক কতে কাকাতুয়া কতে কাকাতুয়ার মাথায় ঝুটি ক কতে কাকাতুয়া কতে কাকাতুয়ার মাথায় ঝুটি খ খতে খেকশিয়ালি খতে খেকশিয়ালি পালাই ছুটি খা খাতে খেকশিয়ালি খাতে খেকশিয়ালি পালাই ছুটি গ গতে গরু গতে গরু বাছুর দাঁড়িয়ে আছে গ গতে গরু গতে গরু বাছুর দাঁড়িয়ে আছে ঘ ঘতে গুগু ঘতে গুগু পাখি ডাকছে গাছে ঘ ঘতে গুগু ঘতে গুগু পাখি ডাকছে গাছে উমা উমতে নৌকা উমতে উমনৌকা মাঝি ব্যাং উমা উমতে নৌকা উমতে উমনৌকা মাঝি ব্যাং চ চতে চিতাবাঘ চতে চিতাবাঘের সরু ঠ্যাং চ চতে চিতাবাঘ চতে চিতাবাঘের সরু ঠ্যাং ছ ছতে ছাগল ছানা ছতে ছাগল ছানা লাফিয়ে চলে ছ ছতে ছাগল ছানা ছতে ছাগল ছানা লাফিয়ে চলে বর্গের জ বর্গের জতে জাহাজ বর্গের যেতে জাহাজ ভাসে সাগর জলে বর্গের য বর্গের যেতে জাহাজ বর্গের যেতে জাহাজ ভাসে সাগর জলে ছ ঝতে ঝাড়ু ঝতে ঝাড়ু হাতে এলো কানাই ছা ঝাতে ঝাড়ু ঝাতে ঝাড়ু হাতে এলো কানাই ইয়া ইয়াতে ইয়া চড়ে নাচে দুভাই ইয়ো ইয়তে ইয়ো চড়ে নাচে দুভাই ট টতে টিয়া পাখি টতে টিয়া পাখির ঠোঁটটি লাল ট টতে টিয়া পাখি টতে টিয়া পাখির ঠোঁটটি লাল ঠা ঠতে ঠাকুর দাদা ঠতে ঠাকুর দাদার শুকনো গাল ঠতে ঠাকুর দাদা ঠতে ঠাকুর দাদার শুকনো গাল ডতে ডুলি ডতে ডুলি কাঁদে বেহারা যায় ডা ডতে ডুলি ডতে ডুলি কাঁদে বেহারা যায় ধ ধতে ঢুলি ধতে ঢুলি ভায়া ঢোলক বাজায় ধ ধতে ঢুলি ধতে ঢুলি ভায়া ঢোলক বাজায় মধ্যাহ্ন মধ্যাহ্ন ওই নাকের পরে মধ্যাহ্ন মধ্যাহ্ন ওই নাকের পরে ত ততে তিমি ততে তিমি আপন শিকার ধরে তা থালা ভরা আছে মিঠাই থাতে থালা থাতে থালা ভরা আছে মিঠাই দ দতে দোয়াত দতে দোয়াত আছে কালী নাই দ দতে দোয়াত ধতে দোয়াত আছে কালি নাই ধ ধতে ধোপা ধতে ধোপা কেমন কাপড় কাচে ধ ধতে ধোপা ধতে ধোপা কেমন কাপড় কাচে দন্তান্ন দন্তান্নতে নাপিত দন্তান্নতে নাপিত ভায়া দাড়ি চাচে দন্তান্ন দন্তান্নতে নাপিত দন্তান্নতে নাপিত ভায়া দাড়ি চাচে প পতে পাখির বাসা পতে পাখির বাসা হাওয়ায় নড়ে ফ পতে পাখির বাসা পতে পাখির বাসা হাওয়ায় নড়ে ফ ফতে ফোয়ারা ফতে ফোয়ারা হতে জল পড়ে ফ ফাতে ফারা ফাতে ফারা হতে জল পড়ে ব বতে বুলবুলি বতে বুলবুলিটির মুক্তি কালো ব বতে বুলবুলি বতে বুলবুলিটির মুক্তি কালো ভতে ভাল্লুক ভতে ভাল্লুক জানে নাচতে ভালো ভতে ভাল্লুক জানে নাচতে ভালো ম মতে ময়ূর মতে ময়ূর নাচে পেখম ধরে মাতে ময়ূর মাতে ময়ূর নাচে পেখম ধরে জ জতে যাতা জতে যাতা ঘরে হাতের জরে. জ জতে جاتا জতে جاتا ঘরে হাতে জড়ে র রতে রাজাশ রতে রাজHashSet গলা সরু র রতে রাজাশ রতে রাজহাঁসটির গলা সরু ল লতে লাঠি লতে লাঠির পালায় গরু ল লতে লাঠি লতে লাঠির চোটে পালায় গরু ব বতে বাঘ বতে বাঘের যত সাহস চোখে ব বতে বাঘ বতে বাঘের যত সাহস চোখে তালিবশ তালিবশতে শকুন তালিবসে শকুন কাঁদে গরুর শোকে তালিবশ্ব তালিবসতে শকুন তালিবর শকুন কাঁদে গরুর শোকে পেট কাটা মধ্যাশ্ব পেট কাটা সাথে সার ছুটেছে পুকুর পাড়ে পেট কাটা স পেট কাটা সাথে সার ছুটেছে পুকুর পাড়ে দন্ত্ব দন্তের সাথে সিংহ দন্তার সাথে সিংহর আগে কে সর্ণাড়ে দন্ত্যস্ব দন্তের সাথে সিংহ দন্তার সাথে সিংহর আগে কেশর নাড়ে হা হতে হাসি মুখ হতে হাসি মুখটি দেখতে বেশ হা হতে হাসি মুখ হতে হাসি মুখটি দেখতে বেশ ডয়বিন্দরা ডিন্দরাতে ডয়বিন্দর তফা হলো শেষ ডয়বিন্ডরা ডয়বিন্ডরাতে ডয়বিন্ডরা এর তফা হল শেষ ডয়সিন্ডরা ডয়সিন্ডরাতে ডয়সিন্ডরা মাথা কামড়ে খায় ডয়সিন্ডরা ডয়সিন্ডরাতে ডয়সিন্ডরা মাথা কামড়ে খায় অন্ত্যস্ত জ অন্ত্যস্ত জ দেখে ভয়ে পালায় অন্ত্যস্ত জ দেখে ভয়ে পালায় খন্ডত্ব খন্ডত্ব পুশির পুষির গায় খন্ডত্ব সণডাততয় পুশির দায় অনুষবর অনুষরটি হারিয়ে যায় অনুষসার অনুষবরটি হারিয়ে যায় বিষর্গ বিষরগতে। বিসর্গয়ের ভুরো পেট বিসর্গ বিসর্গতে বিসর্গয়ের ভুরো পেট চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দুতে চন্দ্রবিন্দুর মাথা হেড চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দুতে চন্দ্রবিন্দুর মাথা হেড প্লিজ ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও এবং এরকম শিক্ষণীয় ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও যাতে তোমরা খেলার ছলে এবং মজার ছলে এরকম শিক্ষণীয় ভিডিওগুলো দেখতে পারো এবং এর থেকে শিখতে পারো